আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমি কয়েকটি kitchen tips দেখাবো আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন। কাঁচা লঙ্কা এভাবে বুটাগুলো ফেলে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত তাজা থাকে, পুরো মাস জুড়ে রাখা যায়, নষ্ট হয় না। দেখুন কাঁচা লঙ্কাগুলো একদম ফ্রেশ। এগুলোর বুটাগুলো ফেলে রেখে দিলে আর নষ্ট হবে না। বুটাগুলো ফেলে দিয়েছি আমি। এরপর একটা কন্টেইনারে নিচে একটা পেপার দিয়ে কন্টেইনারে ঢেলে রেখে দেব। বৃষ্টি হচ্ছে তাই হয়তো আমার ভয়েসটা শুনতে কষ্ট হচ্ছে আপনাদের, এর জন্য সরি, একটু কষ্ট করে শুনে নেবেন। আমি কন্টেইনারে একটা পেপার বিছিয়ে দিলাম, যদি টিস্যু থাকে তাহলে টিস্যু পেপার বিছিয়ে দিলে হবে। এবারে পেপারের উপর ঢেলে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এর উপর আমি আরেকটা পেপার বিছিয়ে দেব যাতে বাইরের বাতাসটা না ঢুকে। এভাবে করে রেখে দিলে, ফ্রিজে রেখে দিলে অনেক দিন যায়। যদি ফ্রিজে না রাখতে চান তাহলেও বুটাগুলো ফেলে এমনিতেই বাইরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে, নষ্ট হয় না। আমি কন্টেইনারের মুখটা লাগিয়ে দিলাম। আর এটা আমার অনেক দিন আগের লঙ্কাগুলো, এগুলো আমি নিয়ে নিয়েছি, আমি ইউজ করে নেব। এগুলো অনেক দিন হয়ে গেছে। এবারে আমি ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রাখলাম না, এমনিতেই নর্মাল রেখে দিলাম। এরপরও আমার অনেক দিন যাবে, মাসের উপরে রাখা যাবে। এবারে দেখাবো তাল কিভাবে তালের মাড় খুব সহজে সংরক্ষণ এবং তালের মাড় বের করা যায়।
তালের তিতা ভাবটাও কি করে চলে যায় খুব সহজে সেটাও আমি আপনাদের সামনে দেখাবো। দেখুন, তালটা আমি ছিলে নিয়েছি। এবারে তালের বীজগুলো আলাদা করে আস্তে আস্তে এভাবে কচলে কচলে এবং আস্তে আস্তে একটা দিয়ে একটার উপর আস্তে আস্তে বাড়ি দিতে থাকবো, তাহলে এগুলো অনেক নরম হয়ে যাবে এবং তালের মাড়গুলো বের করতে খুব সহজ হবে। এভাবে আস্তে আস্তে বাড়ি দিতে হবে, তাহলে তালগুলো নরম হয়ে যাবে। এরপর একটা চালনিতে নিয়ে নিচে একটা পাত্র নিয়ে নিলাম, আর চালনিতে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু নরম করে আস্তে আস্তে ঘষে ঘষে তালের মাড়গুলো বের করে নেব। এভাবে করে বের করে নেব, ঘষে ঘষে বের করে নেব। আমার চ্যানেলের প্রতিটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন আকারে প্রতিটা ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। দেখুন, আমি কিছু পরিমাণ তালের মাড় বের করে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন, একটু আঁশ নাই। এখানে একটা তালের মাড় বের করে নিয়েছি, আমি তিনটা তালের মাড় বের করব। দেখুন কীরকম হয়েছে। এরকম করে বের করলে ফ্রেশভাবে বের হয় এবং কষ্টটাও কম হয়। আমি তিনটি তালের মাড় বের করে নিয়েছি। এবারে তিতা ভাবটা দূর করে কিভাবে দেখাবো। দেখুন, একটা বাটিতে চুন, আমরা পান দিয়ে যে চুন খাই সেই চুনটা ছোট্ট একটা বাটির পেছন থেকে এরকম করে লাগিয়ে নেব আর মাঝখান থেকে বসিয়ে দেব।
রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসলাম। পুরো তিতা ভাবটা পুরোটাই তুলে ফেলে, আর কোনো তিতা ভাব থাকবে না। দেখুন, এই এক্সট্রা অংশটা আমি ফেলে দেব, এটা ইউজ করব না, কারণ ওই চুনটা ভালো করে তিতা ভাবটা তুলে নিয়েছে। সুজি এরকম সুজি ঘরে এমনিতে রেখে দিলে পোকা ধরে যায়, তাই সুজিকে ভালো করে একটু ভেজে চুলায় কিছু পরিমাণ ভেজে আমি চুলায় সুজিগুলো বসিয়ে দিলাম এবং তেলে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর একটা চালনিতে, এরকম একটা চালনিতে আমি চেলে নেব, যাতে এক্সট্রা ময়লাগুলো পড়ে যায় এবং ফ্রেশ সুজিগুলো রাখা যায়। সুজিগুলো ভেজে রাখলে পোকা ধরে না। এরকম করে একটা বয়ামে ভরে নেব। এক চিমটি নুন দিয়ে দিলাম। সুজিগুলো অবশ্যই ঠান্ডা করে বয়ামে বা কন্টেনারে ভরে নেবেন। এরপর বয়ামের মুখটা বন্ধ করে রেখে দেবো, যতদিন ইচ্ছা ততদিন রাখা যায়, আর পোকা ধরবে না। এরপর ময়দাকে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। তারপর চালনি দিয়ে চেলে একটা বয়ামে বা কন্টেনারে ভরে দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা দিয়ে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর পোকা আসবে না, দলা পেকেও যাবে না, পোকাও আসবে না। এরকম বড় কন্টেইনারে সবজি, যে কোনো ধরনের সবজি রাখতে পারেন। দেখুন, এখানে আমি বেগুন রেখেছি, কীরকম ফ্রেশ তরতাজা। ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এরপর আমরা গ্যাসের চুলা পরিষ্কার করতে অনেক বিরক্ত লাগে। এরকম একটা বোতলের মুখ ছিদ্র করে বোতলের মধ্যে সার্ফ, কিছু পরিমাণ ভিনেগার আর খাবার সোডা রেখে দেবেন, মানে বেকিং সোডা। এরপর এগুলো একটু জল মিশিয়ে রেখে দিয়ে যখনই রান্না শেষ হয়ে যাবে এভাবে ছড়িয়ে চারিদিকে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেবেন। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে যায় এবং কতটা চকচক করে। এই দেখুন আমি মুছে নিচ্ছি, তাহলে কষ্টটাও কম হবে এবং তাড়াতাড়ি পরিষ্কার করা যায়।
আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা ভারী ভারী, কথাগুলো স্পষ্ট আসছে না। দেখুন কতটা ক্লিন হয়েছে, চকচক করছে। এরকম করে অবশ্যই ট্রাই করবেন। এরপর বাটা মশলা, যে কোনো মশলা, বাটা মশলা সংরক্ষণ করতে চাইলে কিছু পরিমাণ নুন আর একটু সরষের তেল মেখে এভাবে একটা কন্টেইনারে ভরে কন্টেইনারের মুখ বন্ধ করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।